শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটি সিম্বল। একটি সিম্বল আমি এই ভিডিওতে শেখাবো, যে সিম্বলটি আপনারা আপনাদের শরীরে ড্র করবেন, শরীরের বাম দিকে যে কোনো জায়গায় ড্র করবেন এবং ড্র করার পর, মানে আঁকার পর একটা কাজ করবেন। এই দুটি কাজ যদি আপনি করেন তাহলে কি উপকার পাবেন? আপনার জীবনের যে কোনো ধরনের সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন। তো সিম্বলটি কি এবং কিভাবে সিম্বলটিকে ব্যবহার করবেন এই পুরো বিষয় জানতে ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you দাদা। আপনি যে হিমোগ্লোবিনের জন্য বাড়াবার জন্য যে টিপসটা দিয়েছিলেন, এঞ্জেল নাম্বারটা জপ করেছি, জপ করে খুবই উপকৃত হয়েছি আমি। আপনাকেও ধন্যবাদ, ইউনিভার্সিটিকেও ধন্যবাদ জানাচ্ছি। ম্যাজিকের মতো কাজ করেছে আমার কাছে। অনেক অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি সিম্বল শেখাবো, শুরুতেই বললাম, এবং এই সিম্বলটি জাস্ট আপনাদের শরীরের বাঁ দিকে নন ডমিনেন্ট বডি পার্টে নীল কালি দিয়ে আপনি ড্র করে নেবেন এবং ড্র করে নেওয়ার পর একটি কাজ করবেন, তাহলে আপনি আপনার জীবনের যে কোনো ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। অ্যাকচুয়ালি এটা একটা প্রেয়ারের ভিডিও এবং এই প্রেয়ারটা করার আগে এই সিম্বলটি আপনাকে আপনার শরীরের বাঁ দিকে ড্র করে নিতে হবে। এই বাঁ দিকে ড্র করে নেবেন, এই ব্যাপারটা আর একটু ডিটেলসে বলি। সেটা হচ্ছে ওই এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ডের মতো, আপনি যদি ডান হাতি হন, সমস্ত কাজ ডান হাত দিয়ে করেন, সেক্ষেত্রেই আপনি আপনার শরীরের বাঁ দিকে এই সিম্বলটিকে ড্র করবেন। আপনি ট্যাটুও বানিয়ে নিতে পারেন, একদম পার্মানেন্ট আপনি ট্যাটুও বানাতে পারেন শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায়, যদি আপনি ডান হাতি হন। আর যদি আপনি বাম হাতি হন, লেফটি, আপনি সব কাজ বাঁ হাত দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু উল্টো হবে, অর্থাৎ আপনি আপনার শরীরের ডান দিকে কোনো একটা জায়গায় সিম্বলটিকে ড্র করবেন অথবা ট্যাটু বানিয়ে নেবেন। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, যে কোনো বয়সের মানুষ করতে পারেন, সিম্বলটি ড্র করে নেবেন বা ট্যাটু করে নেবেন। এই সিম্বলটি ড্র করলে কি হবে, বিশেষ একটা উপকার পাবেন, সেটা হচ্ছে, তার আমি একটু খুলে বলি, এই সিম্বলটি হচ্ছে এঞ্জেল কানেক্টিং সিম্বল। অর্থাৎ আপনি আপনার সমস্যা এঞ্জেলের কাছে জানাবেন। এঞ্জেল অর্থাৎ দেবদূত, যারা ঈশ্বরের কাজে সাহায্য করছেন, এই সৃষ্টির সমস্ত শুভ কাজে সাহায্য করছেন এবং আমাদেরকে হেল্প করছেন। এঞ্জেল অর্থাৎ দেবদূত বা ফেরেশতাগণ। ইসলাম ধর্মে বলে ফেরেশতা, খ্রিস্ট ধর্মে বলে এঞ্জেল বা আর্ক এঞ্জেল বা গার্ডিয়ান এঞ্জেল, সমস্ত তারা সবাই এঞ্জেল, যাই হোক এঞ্জেল। আর আমরা বলি, আমরা এঞ্জেলও বলি, পরীও বলি, বাংলায় পরীও বলা হয়। আমাদের যে প্রার্থনা, আমাদের যে বক্তব্য, যেটা আমরা ঈশ্বরের কাছে করছি, সেই প্রার্থনাটা তারা বহন করে ঈশ্বরের দরবারে পেশ করেন। অর্থাৎ আপনি একটি প্রে করছেন, সেই প্রার্থনাটা তারা কি করবে, ঈশ্বরের দপ্তরে বা ঈশ্বরের কাছে সেটা জানাবে, পেশ করবে যে অমুকের এই ইচ্ছে আছে, সেটা ঈশ্বরের কাছে জানায়। এটি হচ্ছে এঞ্জেলদের মূল কাজ বা দেবদূতগণদের মূল কাজ। এবার এক একজন দেবদূত এক একটি কাজ করেন, তাদের ভাগ করে দেওয়া আছে। কেউ মানি রিলেটেড বিষয়, কেউ হেলথ রিলেটেড বিষয়, কেউ রিলেশন রিলেটেড বিষয়, এইরকম। তো যাই হোক, এঞ্জেল নিয়ে আমি এর আগে বহু ভিডিও করেছি, ডিটেলস আপনাদের বলেছি। পৃথিবীর সঙ্গে 16 জন আর্কেঞ্জেল যুক্ত, তাদের কাজ কি কি, দেখতে কেমন, তাদের কি কি পছন্দের বিষয় আছে, এগুলো আমি সবই এঞ্জেল থেরাপি, এঞ্জেল নম্বর প্লেলিস্টে আপলোড করে রেখেছি। আপনারা চাইলে ওই প্লেলিস্টটা ভিজিট করতে পারেন, ওইখানে পুরো ডিটেলস পেয়ে যাবেন। অলরেডি যারা আমার পুরনো ভিউয়ার তারা তো জানেন। তো যাই হোক, এই এঞ্জেল কানেক্টিং সিম্বল এটা আপনি আপনার শরীরে ড্র করছেন, যেভাবে বললাম, যে ডান হাতি সে বাঁদিকে, যে বাম হাতি সে ডান দিকে। এবং এই ড্র করলে কি হবে, এই এঞ্জেলদের সঙ্গে একটা কানেকশান আপনি তৈরি করে ফেললেন থ্রু this symbol. এই সিম্বলটা এঞ্জেলের সঙ্গে আপনাকে যুক্ত করে, আরও গভীরভাবে যুক্ত করে। এই সিম্বল ছাড়াও আপনি প্রার্থনা করতে পারেন, সেক্ষেত্রেও আপনি উপকার পাবেন, যুক্ত হতে পারবেন। এমন নয় যে সিম্বল ছাড়া যুক্ত হওয়া যায় না, এমন কথা আমি বলছি না। অবশ্যই যুক্ত হওয়া যায়, যুক্ত হয়েওছেন, অনেকে উপকারও পেয়েছেন, উপকার পেয়েও চলেছেন, অনেকে উপকার পেয়ে চলেছেন। বিষয়টা এখনো চলছে, থেমে যায়নি। যাই হোক, এই সিম্বলটা ব্যবহার করলে কি হবে, আপনি আরও দ্রুত কানেক্ট করতে পারবেন। তো সেই উদ্দেশ্যে সিম্বলটা আপনি ব্যবহার করবেন, ড্র করে নেবেন বা ট্যাটু করে নেবেন। বুঝতে পেরেছেন সিম্বলের পার্টটা? আচ্ছা, এবার হচ্ছে আপনি আপনার জীবনের যে কোনো সমস্যা কিভাবে সমাধান করবেন। ধরুন আপনার রিলেশন রিলেটেড সমস্যা রয়েছে, তাহলে আপনি এঞ্জেলের কাছে প্রে করবেন রিলেশন রিলেটেড সমস্যা সমাধান করার জন্য। কার কাছে প্রে করবেন? আর্কেঞ্জেল স্যামুয়েলের কাছে। আপনার মানি রিলেটেড প্রবলেম আপনি কার কাছে প্রে করবেন? আর্কেঞ্জেল অ্যারিয়েলের কাছে বা জেডকিএলের কাছে বা সাচিয়েলের কাছে বা একসঙ্গে তিনজনের কাছে।
আপনার অন্যান্য কোনো বিষয় রয়েছে, সেক্ষেত্রে অন্যান্য এঞ্জেল, যেরকম ধরুন আপনি যোগাযোগ ব্যবস্থা, আপনার কাস্টমারের জন্য, বিজনেসের জন্য, আপনার মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা, এই সমস্ত কিছুর জন্য কে আছেন? আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল, তার কাছে প্রার্থনা করা যায়। ইনফার্টিলিটি প্রবলেম, আর্কেঞ্জেল গ্যাব্রিয়েল। যে কোনো ধরনের শারীরিক মানসিক সমস্যা অর্থাৎ রোগ, ডিজিজ, তার জন্য আপনি আর্কেঞ্জেল রাফায়েলের কাছে প্রার্থনা করতে পারেন। আপনি বাধা বিপত্তি দূর করার জন্য আর্কেঞ্জেল ইউরিয়েলের কাছে প্রার্থনা করতে পারেন। আপনি যে কোনো ধরনের ভয়, অ্যাংজাইটি, ডিপ্রেশন, নেগেটিভিটিকে দূর করার জন্য আর্কেঞ্জেল মাইকেলের কাছে প্রার্থনা করতে পারেন। আর্কেঞ্জেল মাইকেলের কাছে আপনি এক কথায় সমস্ত কিছুর জন্যই প্রার্থনা করতে পারেন, because Archangel Michael is boss of all archangels, all angels. সমস্ত এঞ্জেলসদের বস বা প্রধান তিনি হচ্ছেন আর্কেঞ্জেল মাইকেল। আপনি তার কাছে যদি প্রার্থনা করেন, আপনার সে হেলথ রিলেটেড প্রবলেম হোক, মানি রিলেটেড প্রবলেম হোক, জীবনে যে কোনো সমস্যা হোক, anxiety, depression, business, job, marriage, health related, court case, যে কোনো সমস্যা, জীবনের যে কোনো সমস্যা। আমি তো শুরুতে কিছু কিছু এঞ্জেলের নাম বলছিলাম যারা বিভিন্ন কাজ করেন, আর এখন বলছি যে সবার কথা আপনার মনে না রাখলেও চলবে, হয়তো ভুলেও যেতে পারেন। দেখুন, আমি এঞ্জেল থেরাপি নিয়ে কাজ করছি, আমি কিন্তু পরপর 16 জনের কথা আপনাকে এভাবে বলতেও পারলাম না, মানে আমি নিজেও মনে রাখতে পারিনি। কিছু কিছু মনে রেখেছি যেগুলো মেন মেন, সেগুলো তো বললাম। তো যাই হোক, এটা আপনাদের ক্ষেত্রেও হতে পারে। তো এই জন্য বলছি যে আর্কেঞ্জেল মাইকেলকে সবসময় মনে রাখবেন এবং আর্কেঞ্জেল মাইকেলের কাছে আপনি আপনার জীবনের যে কোনো সমস্যা, যে কোনো বিপদে পড়েছেন, যে কোনো কিছু, আপনি তার কাছে, তার শরণাপন্ন হন, তাকে আপনি প্রে করুন, দেখবেন সে কিন্তু অবশ্যই আপনাকে সেখান থেকে উদ্ধার করবে, সেই সমস্যা থেকে বের করবে, রাস্তা তৈরি করে দেবে। আপনি লোন শোধ করতে পারছেন না, দেখুন আর আর্কেঞ্জেল মাইকেলের কাছে আপনি প্রার্থনা করতে থাকুন মন থেকে, দেখবেন রাস্তা তৈরি হতে থাকবে। বিয়ে হচ্ছে না, দেখবেন রাস্তা তৈরি হতে থাকবে। আপনি জব পাচ্ছেন না, রাস্তা তৈরি হতে থাকবে এবং আপনি সফল হবেন। কাস্টমার আসছেন আপনার বিজনেসে, আপনি প্রে করুন, দেখবেন কাস্টমার আসতে থাকবে। মানি রিলেটেড কোনো প্রবলেম, দেখবেন অর্থের সমস্যাও ঠিক হবে। হেলথ রিলেটেড সেটাও ঠিক হবে। অর্থাৎ যে কোনো সমস্যা, জীবনের যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে আপনি আর্কেঞ্জেল মাইকেলের কাছে প্রার্থনা করতে পারেন 100%। অন্যান্য এঞ্জেলসের আপনার মনে না রাখলেও চলবে, কারণ যখনই আপনি ওই হেড অফ the ডিপার্টমেন্টে আপনার অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিচ্ছেন, তো আপনার অ্যাপ্লিকেশন কোন ডিপার্টমেন্টে পাঠাতে হবে সেটা আর্কেঞ্জেল মাইকেল খুব ভালো জানে। ধরুন আপনি মানি রিলেটেড কোনো উইশ করছেন মাইকেলের কাছে, তো আর্কেঞ্জেল মাইকেল কি করবে, আর্কেঞ্জেল অ্যারিয়েল বা জেডকিয়েল বা সাচিয়েলের কাছে আপনার কথাটা জানাবে যে ওনার এই সমস্যা আছে, তোমরা গিয়ে ওনার সমস্যাটা সমাধান করে দাও। এবং আর্কেঞ্জেল মাইকেলের যে কথা সেটা তারা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করবে। বুঝতে পেরেছেন? আপনার ধরুন হেলথ রিলেটেড সমস্যা, হেলথ রিলেটেড সমস্যার জন্য আমরা আর্কেঞ্জেল রাফায়েলের কাছে প্রার্থনা করব, কারণ তিনি ডক্টর, চিকিৎসা করেন তিনি। কিন্তু আমরা ধরুন ভুলে গেছি আর্কেঞ্জেল রাফায়েলের নাম, তো আমরা মাইকেলকে বলছি। তো মাইকেল কি করবে, আপনার এই বক্তব্যটা আর্কেঞ্জেল রাফায়েলের কাছে তিনি ট্রান্সফার করে দেবে যে আর্কেঞ্জেল রাফায়েল প্লিজ হেল্প করো ওনাকে, ওনাকে সুস্থ করো, এই বিষয়টা। তো আপনি আর্কেঞ্জেল মাইকেলের কাছেই এক কথায় প্রার্থনা করবেন। আমি আর্কেঞ্জেল মাইকেলের একটা ছবি এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আর্কেঞ্জেল মাইকেলের ছবিটাই আমি দিয়ে দেবো। ওনাকে ভালো করে চিনে নিন, মাইন্ড ছবি বসিয়ে নিন, ওনার কাছে প্রার্থনা করুন। আগে সিম্বল ড্র করে নিন, সে বাঁ দিকে হোক ডান দিকে হোক, যার যেরকম আমি বললাম। ড্র করার পর আপনি ওনার কাছে প্রার্থনা করবেন। আর একটা কাজ মাঝখানে আছে, সেটা হচ্ছে এঞ্জেল ইনভোকেশন, একটা মন্ত্র আছে, সেইটা আপনাকে তিনবার বলতে হবে। মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ইনুরা ইনুরা ইনুরাজে। আমি লিখে দেবো। তো এই মন্ত্রটা তিনবার আপনাকে মনে মনে বলতে হবে। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, মনে মনে আপনি বলবেন। এবং আপনি যখন এঞ্জেল প্রে করছেন তখন আপনি কোথায় আছেন সেটা ম্যাটার করে না। আপনি পবিত্র জায়গায় আছেন কি অপবিত্র জায়গায় আছেন ম্যাটার করে না, সব জায়গা থেকেই আপনি করতে পারেন। আপনি নিজে পবিত্র আছেন কি অপবিত্র আছেন সেটাও ম্যাটার করে না, আপনি যে কোনো অবস্থায় করতে পারেন। পিরিয়ড চলাকালীন করতে পারেন, অশৌচ চলাকালীন করতে পারেন, কাল অশৌচেও করতে পারেন, ঠিক আছে? মনে মনে করছেন ইনুরা ইনুরা ইনুরাজে তিনবার বলছেন। এই ইনুরা ইনুরা ইনুরাজের মানে আছে একটা, সেটা মানেটা একটু বলে দিই। আমি আমার সম্পূর্ণ শরীর, মন, আত্মা, চেতনা সমস্ত কিছুকে একত্রিত করছি তোমাদের উপস্থিতিতে। এইটা হচ্ছে এর বাংলা মানে। অর্থাৎ এর দ্বারা এটা বোঝানো হচ্ছে যে আমি শুধু মুখ দিয়ে তোমাকে ডাকছি না বা তোমার কাছে প্রার্থনা করছি না, আমি আমার মন থেকে করছি, মাইন্ড থেকে করছি, সোল মানে আমার আত্মা সেই জায়গা থেকে করছি, আমি আমার সম্পূর্ণ কনসিয়াসনেস, চেতনা সমস্ত কিছুকে এক জায়গায় করে সেই একত্রিত যে আমি, এই সমস্ত কিছুকে মিলালে যে আমি, সেই আমি তোমাকে ডাকছি। বুঝতে পেরেছেন? মানে এটা এরকম যে আমরা মনে মনে ডাকছি আর মুখে অন্য কাজ করছি বা মুখে মুখে অন্য কিছু করছি। অনেক সময় এরকম হয় না, আমাদের মধ্যে দু তিন রকমের ব্যাপার চলতে থাকে। হাতে একটা কাজ করছি, মনে আর একটা হচ্ছে, মাইন্ডে আর একটা বিষয় হচ্ছে, এই ব্যাপারগুলোর কথা বলছি। তো এখানে আমাদের বুঝতে হবে যে আমরা যখন কারো কাছে প্রার্থনা করব, সে ঈশ্বর হোক কি ঈশ্বরের দূত হোক, সম্পূর্ণ আমি এই জায়গা থেকে প্রার্থনা করব। শুধু মুখ থেকে বলছি, মনে অন্য কিছু হচ্ছে, তাহলে দুরকম হয়ে গেল। সেক্ষেত্রে সেই ডাকটা বা সেই প্রার্থনাটা সেই জায়গা পর্যন্ত পৌঁছয় না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, সে আপনি দেবতার কাছেই প্রার্থনা করুন কি দেবীর কাছেই করুন, কি গডের কাছে করুন কি আল্লাহর কাছে করুন, আপনার সমস্তটা আপনি যদি দিয়ে তাকে না ডাকেন তাহলে তার কাছে সেই ডাক পৌঁছবে না। আপনার শুধু শরীর তাকে ডাকলে হবে না, আপনার মনকেও ডাকতে হবে, চেতনাকেও ডাকতে হবে, আপনার যে আত্মা বা সোল বা স্পিরিট তাকেও ডাকতে হবে। তো সব কিছুকে মিলিয়ে, তো এই জন্য বলা হচ্ছে যে আমি আমার এই শরীর, মন, চেতনা, আত্মা, মাইন্ড, সমস্ত কিছু, ব্রেন, সমস্ত কিছুকে একত্রিত করছি তোমাদের উপস্থিতিতে, তারপর আমি প্রার্থনা করব। তাহলে সম্পূর্ণ আমি প্রার্থনা করছি, এটা বোঝায়। বুঝতে পেরেছেন? তো এইটা আপনি বলবেন। তো আমি এবার সাজিয়ে দেই। সিম্বল ড্র করলেন বা ট্যাটু করে নিয়েছেন, এবার আপনি একটা সমস্যায় পড়েছেন, সেই মুহূর্তে আপনি তিনবার ইনুরা ইনুরা ইনুরাজে বলছেন। নিজেকে যতটা শান্ত করতে পারেন, সে যেখানেই থাকুন না কেন, আপনি রাস্তায় আছেন তো সেখানেও নিজেকে যতটা শান্ত করতে পারেন করে ইনুরা ইনুরা ইনুরাজে মন থেকে বলুন তিনবার। এরপর আপনি আর্কেঞ্জেল মাইকেলের কাছে বলুন আপনার সমস্যা। কি বলবেন? হে মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, আমার বন্ধু, আমাকে সাহায্য করো। আপনি বন্ধুই বলুন তাকে, সরি, সমস্ত এঞ্জেলসদের আপনি যদি বন্ধু মনে করেন সেটা সবচাইতে বেস্ট। আর তুমি করেই বলুন, আপনি করে বলার দরকার নেই, তুমি বললে সেটা বেশি কাছাকাছি হয়ে যাবে। তো বলুন যে দয়া করে আমাকে সাহায্য করো, আমি এই সমস্যায় পড়েছি, এখান থেকে আমাকে উদ্ধার করো। মনে মনে আপনি বলুন এবং কল্পনা করার চেষ্টা করুন একটুখানি, জাস্ট কয়েক সেকেন্ড কল্পনা করুন চোখ বন্ধ করে যে হ্যাঁ তিনি এসেছেন এবং আপনাকে উদ্ধার করলেন, আপনার সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে গেলেন। এটা জাস্ট কয়েক সেকেন্ড ভেবে নিন। ভেবে নেওয়ার পর মনে মনেই আপনি তাকে thank you জানিয়ে দিন। এবার দেখুন কি মিরাকেলটা হয়। আপনি সেই সমস্যা থেকে যেভাবে হোক উদ্ধার হয়ে যাবেন, যেভাবে হোক আপনি উদ্ধার হয়ে যাবেন, আমি জোর দিয়ে বলছি।
শুধু আমি আমার মানে ব্যক্তিগত জায়গা থেকে বলছি তা নয়, আমার অনেক স্টুডেন্ট বা অনেক মানুষ যারা আপনারা ভিডিও দেখে উপকার পেয়েছেন, সবার মিলিত যে ফিডব্যাক, সেই ফিডব্যাকের ওপর আমি জোর দিয়ে আপনাদেরকে কথাটা বলছি, একদম কনফিডেন্ট, একদম এই বিষয়ে আমি 100% যে আপনি ওই সমস্যা থেকে বেরিয়ে যাবেন। ওই সম্পূর্ণভাবে ডাকতে হবে মন থেকে, শুধু মুখে মুখে ডাকলে হয় না, হ্যাঁ, মুখে মুখে ডাকলে ডাকটা পৌঁছয় না, এই হচ্ছে বিষয়। যাই হোক, তো এই তিনটে কাজ, সিম্বল ড্র করবেন, ইনুরা ইনুরা ইনুরাজে তিনবার বলবেন এবং আর্কেঞ্জেল মাইকেলকে ডাকবেন, ডেকে তার কাছে বলবেন যে এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করো। Money related, job related, relation related, health related, any types of problem আপনি বলতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসেই আপনি কোর্স করতে পারবেন, শিখতে পারবেন। যে কোনো কোর্স আমি অনলাইনেই করাই, অফলাইনে কোনো কোর্স আমার কাছে বর্তমানে নেই। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের A to Z সমস্ত সমস্যাই সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।